আমরা যখন হংকংয়ের সাথে ভালো খেলতে পারতেছি না, তখন আমরা ভারতের সাথে, শ্রীলঙ্কার সাথে কিংবা পাকিস্তানের সাথে কিভাবে ভালো খেলবো? এই একটা প্রশ্নের উত্তর দেন। বিশেষ করে আজকে একজন প্লেয়ার নিয়ে কথা বলতে চাই, সে হচ্ছে তানজিদ, আমাদের ছোট তামিম, তার নামের সাথেও তামিম রয়েছে। তিনি কিন্তু ঝড়ের মতো উড়ে চলে গেছেন, মিষ্টি বাতাসের মতো এসেছিলেন আমাদের cricket এ, সুন্দর cricket খেলতেছিলেন। কোথায় খেলতেছিলেন? বাংলাদেশের মাটিতে, যেখানে স্লো পিচ, যেখানে পেস বোলাররা কোনো ধরনের সহযোগিতা পান না। আমরা যখন দেশ থেকে একটু বেরোলাম, সিমিলার কন্ডিশনে গেলাম, দুবাইতে গেলাম, যখন পেস বোলাররা একটু এক্সট্রা বাউন্স পাচ্ছে, একটু সুইং পাচ্ছে, তখনই কিন্তু আমাদের ব্যাটসম্যানরা চোখে সরষফল দেখতেছে। তানজিদ বলেন, ইমন বলেন, হঠাৎ করে যেন উধাও হয়ে গেল। বিগত 1 থেকে 1.5 বছর কিন্তু তারা দলের সাথে এমনভাবে যুক্ত ছিল যেন ফেভিকলের আঠা হয়ে গেছে। আমরা আমাদের দলে ব্যাকআপ ওপেনারের পর্যন্ত চিন্তা করি নাই, কারণ কি তারা এতটাই ভালো খেলতেছে, কেন আমরা নিব? 3টা সিরিজ আমরা জয়লাভ করছি, আমরা নেদারল্যান্ডকে হারাইছি, সর্বশেষ সিলেটে দুর্দান্ত পারফরমেন্স, তারপর আমরা পাকিস্তানকে হারাইছি, আমরা শ্রীলঙ্কাতে যে শ্রীলঙ্কাকে হারাইছি। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের ব্যাকআপ ওপেনারের প্রয়োজন কি। দেখেন তানজিদ কোন ধরনের ফলাফল এনে দিছে। হংকংয়ের মতো দলের সাথে আমরা ভালো খেলতে পারি নাই, কারণ কি? হ্যাঁ, আমরা জয়লাভ করছি, কিন্তু ব্যাটিং পারফরমেন্স দেখেন তানজিদের। কারণ হচ্ছে হংকংয়ের একজন বলার আছে যে কিনা বল করে খুব স্লোলি 130 বা 128, 125 এই গতিতে বোলিং করে, কিন্তু কিপার পিছনে দাঁড়ায় থাকে। কিপার যখন পিছনে দাঁড়ায় থাকে তার একটা সমস্যা কি হয়ে যায়, তিনি ডাউন the গ্রাউন্ডে এসে শট খেলতে পারেন না, কারণ কি তিনি পিচ থেকে সামনে আসতে পারেন না। যদি সামনে আসেন, যদি স্ট্যাম্পিং হয়ে যান, এই যে একটা ভয় তার মাঝখানে আসে, এই ভয় কিন্তু তাকে করে করে খাচ্ছিল। আমরা কিন্তু ম্যাচে দেখতে পেয়েছিলাম। সর্বশেষ তিনি তারই বলে আউট হয়েছেন, এমনকি মিড অফে একটা সহজ ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন। তিনি উপর দিয়ে খেলতে চাইছেন, তিনি পারেন নাই। তিনি এত ভালো চিনেন নুয়ান্তো সারাইকে, মনে হচ্ছিল যেন তারা জনম জনমের বন্ধু, এত ভালো cricket তার সাথে খেলে আসছেন। দেখেন তিনি দ্বিতীয় বলে আউট হয়ে গেছেন দ্বিতীয় ম্যাচে, এমনকি প্রথম ম্যাচে 5টা বল ডট যাওয়ার পরে এমন একটা বাজে শট খেলছেন, মানে দুর্দান্ত, মানে দুর্দান্ত। তার স্ট্যাম্প দুইবার তিনি উড়াই ফেলছেন। সুতরাং বুঝতে পারতেছেন তিনি কোন ধরনের ইনিংস খেলছেন। আফগানিস্তান, যাদের সাথে আমাদের জয়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল, হ্যাঁ ওই ম্যাচে তিনি একটা ভালো ইনিংস খেলেছেন, কিন্তু শুরুর দিকে 2-3টা 4 এজ লেগে এমনভাবে আসছিল, তারপরে তিনি একটু বুস্ট আপ হয়েছিলেন। আমি যদি বলি ওই ইনিংসটাও একটা সেলফিশ ইনিংস ছিল, আপনারা কি একমত হবেন আমার সাথে? কারণ কি, তিনি সম্ভবত 31 বলে 50 করেছিলেন, যেখানে 24 বলে 47 রান, পরবর্তীতে 7 বলে বা 6 বলে তিনি 4 রান করতে পারছেন। সুতরাং বুঝতেই পারতেছেন দলের প্রয়োজনে না, তিনি নিজের প্রয়োজনে হাফ সেঞ্চুরি করতে পেরেছিলেন। আমরা যদি অভিষেক শর্মার সাথে তার তুলনা দিই, যেখানে প্রথম বলে তিনি 4 মারতে পারেন, ছক্কা মারতে পারেন, তাহলে কেন তিনি পারতেছেন না? উনি কি কোনো ধরনের ফেসিলিটি পাচ্ছেন না? অবশ্যই পাচ্ছেন। 17 কোটি মানুষ যেখানে তার দিকে তাকায় আছি, তাহলে কেন তিনি এই ধরনের পারফরমেন্স দিতেছেন? অভিষেক শর্মা হওয়াটা এতটা সহজ না ভাই। আপনি যদি বাংলাদেশ খেয়াল করে থাকেন, বাংলাদেশের প্লেয়াররা কি চায়? একটা সভাপতি পদ চায়, সাবেক প্লেয়ারদের কথা বলতেছি, একটা বিসিবির একটা ক্যাটাগরিতে তারা একটা এক্সট্রা ফেসিলিটি চায়, মানে খেলোয়াড় জীবন শেষ, কেউ কেউ তো এমপিও হয়ে যাচ্ছেন। মাশরাফি বিন মর্তুজা বলেন, সাকিব আল হাসান বলেন, খেলতেছে আমরা এমপি হয়ে গেছি। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে যদি যুবরাজ সিং এর মতো মেন্টর থাকতো তাহলে কিন্তু অভিষেক শর্মা তৈরি হতে পারতো। সুতরাং বুঝতে পারতেছেন বাংলাদেশের গ্যাপটা আসলে কোন জায়গায়। লোভ খুব খারাপ একটা জিনিস। বাংলাদেশ এই লোভের পিছনে পড়ে যে তারা কিন্তু আজকে এই গর্তে পড়ে গেছে। দেখেন, আমরা যদি নিজেদের cricket টাকে উন্নতি করার চেষ্টা করতাম তাহলে কিন্তু গামিনী ডিসিলভার উপর দোষ পড়তো না ভাই। গামিনী ডিসিলভার বাবারও ক্ষমতা নাই পিচ বানানোর। আমরা যখন সিরিজ খেলতে আসে, কোনো একটা টিম আসে, তখন কিন্তু সরাসরি নির্দেশ দেওয়া হয় আমাদেরকে এই সিরিজ জয় করতে হবে। তখন গামিনী ডিসিলভার একটাই কিছু করার থাকে, সেটা হচ্ছে পিচকে স্লো করে দাও, একটু টার্নিং উইকেট বানায় দাও, যাতে ভিজিটিং টিম বল বুঝতে না পারে। Mustafizur Rahman best bowler, Taskin best bowler, এমনকি নাসুম বলেন, রিশাদ বলেন, যারা বোলিং করতে পারতেছেন যেন তাদের বল পরে একদম সাপের মতো দুলতে দুলতে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন, তখন যখন আমরা আবার ভালো কোথাও খেলতে যাই, যখন আমরা খেলতে পারি না, তখন আমরা পিচের দোষ দিলাম, গামিনী ডিসিলভা এই ধরনের পিচ বানাইছে, এই কারণে খেলতে পারতেছে না। এখন দেখেন, যখন আমরা দুবাইতে গেলাম, নুয়ান তুষার এই বলকে আনপ্লেয়েবল ছিল? হ্যাঁ, আনপ্লেয়েবল ছিল, আমি মানি আনপ্লেয়েবল ছিল, কিন্তু ডিফেন্স তো করা যেত ভাই। আপনি বুঝতেছেন বল সুইং হচ্ছে, আপনি ডিফেন্স করেন। প্রথম ম্যাচে যখন আপনি বুঝতে পারলেন যে তার বলে আপনার স্ট্যাম্প পড়ে গেছে, আপনি যখন দ্বিতীয় ম্যাচে আবার তার বিরুদ্ধে খেলতে নামলেন, আপনি কেন ডাউন the ground shot খেলতে গেলেন? তার একটা ওভার সমীহ করেন, তা আপনি দেখে শুনে খেলেন না, আবার আপনার স্ট্যাম্প পড়ে গেল। এটা কোনো খেলা হলো নাকি ভাই? এইভাবে যদি খেলার মান চলতে থাকে তাহলে আপনি যে হারাই যাবেন সেটা তো স্বাভাবিক ব্যাপার ভাই। দেখেন সাইফ হাসান, এই একজন প্লেয়ার যে চলে আসলো, আউট অফ the box চলে আসলো, তিনি যে বাংলাদেশ cricket এ এসে ওপেনিং স্লটে এমন পারফরমেন্স দিবেন এটা তো তিনিও চিন্তা করেন নাই, সিলেক্টরও চিন্তা করেন নাই, কিন্তু আমরা যে যারা দর্শক তারা তো ভুলেও চিন্তা করি নাই। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কোনভাবে সুযোগটা কাজে লাগাইছে। আর যাদের কাজে লাগানোর কথা ছিল তানজিদ আর ইমন, তারা কোন ধরনের ব্যাটিং করছে। এবারের এশিয়া কাপে দুজন ব্যাটসম্যানের দিকে যদি আঙ্গুল তুলতে হয়, ওপেনার ব্যাটসম্যান, এক হচ্ছে সাইম আয়ুব, যে কিনা পাকিস্তানের ওপেনার, তার দিকে তো এভাবে আঙ্গুল তোলা যায়, আর হচ্ছে বাংলাদেশের তানজিদ আর ইমন। কারণটা কি? তানজিদের কথা যদি তো বললামই, তানজিদ যেভাবে বাজে খেলছে, খেলছে তো খেলছে, মানে একদম cricket এর মানদণ্ডটাকে নিচে নামায় নিয়ে আসছে। মানে বাংলাদেশের ছাড়া তারা ভালো খেলতে পারবে না ভাই, এটা লিখে রাখেন। কারণ কি, বাংলাদেশের পিছে তাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে, বাংলাদেশের পিছে তারা ভালো খেলতে পারবে, টুকটাক তারা ভালো খেলতে পারবে বাইরে। এছাড়া মনে করেন না যে কোনোভাবে তারা ভালো খেলতে পারবে। দেখেন সাইম আয়ুবের কথা যে বললাম, সাইম আয়ুবের এইবারের সিরিজে তারা কোন ধরনের পারফরমেন্স দিচ্ছে, সম্ভবত 4টা ডাক, একটাতে বোধহয় 13-14 রান, একটাতে 2 রান। বুঝতে পারছেন, 6টা ম্যাচ খেলার পর যদি একটা top order batsman Saim Ayub, যে কিনা হতে পারেন কি পাকিস্তানের গ্রেটেস্ট ব্যাটসম্যানের সাথে যার তুলনা করা হয় সাইদ আনোয়ার, সুতরাং বুঝতেই পারছেন 6 ইনিংসের মানে 4টাতে গোল্ডেন ডাক, 2টাতে 13, একটাতে 2। এইভাবে যদি ব্যাটিং হয়, আর আমাদের দেশের আরেক সুপারস্টার যে কিনা তামিম ইকবাল খান হবেন স্বপ্ন নিয়ে আছেন, তার নামের সাথে তামিম, তিনি বলই বুঝতে পারতেছেন না, বল বোঝার ট্রাই করতেছেন না, নিজেকে সময় দিচ্ছেন না। সুতরাং আমরা তো এ ধরনের গর্ত পড়বেই ভাই। তো তার উচিত ছিল কি কন্ডিশন রিড করা, বল রিড করা, দেখে শুনে খেলা। আমরা হংকংয়ের বলার দেখে ভয় পেয়ে যাচ্ছি যে হংকংয়ের পিছনে কিপার দাঁড়ায় আছে, এটা কোনো অজুহাত হলো? আপনি ডাউন the ground ছাড়া শট খেলেন, আপনি অন্য কোনো শট ম্যানুফ্যাকচার করেন। টি-20 cricket ভাই, টি-20 cricket এ শট জেনারেট করতে হয়, ম্যানুফ্যাকচার করতে হয়। আপনি যদি একমাত্র ডাউন the গ্রাউন্ডে এসে শট খেলা ছাড়া অন্য কোনো শটই না খেলতে পারেন, তখন তো আপনাকে ছিঁড়ে ফেলে খেয়ে ফেলবে ভাই। মনে পড়ে কি অজন্তা মেন্ডিসের কথা, যার বল প্রথম 1-2 বছর কেউ খেলতে পারে নাই, কিন্তু 1-2 বছর পরে তাকে যে এমন ম্যাচ শুরু করছে, মানে অচেনা প্লেয়ার, চেনা প্লেয়ার, সুপরিচিত প্লেয়ার, ভালো প্লেয়ার, সবাই মিলে তাকে এমনভাবে মারছে, তার ছল চাপড়া তুলে ফেলছে। দেখেন অল্প সময়ের মাঝখানে কিন্তু তার কেরিয়ার শেষ। এখন তানজিদ যদি এরকম ব্যাটসম্যান হয়ে থাকেন যে বাংলাদেশে ভালো খেলতে পারবেন আর সীমাবদ্ধ কিছু বলারের বিরুদ্ধে তিনি ভালো খেলতে পারবেন, তাহলে তার কেরিয়ার শেষ হয়ে যাওয়া ছাড়া আর কিছুই বলার নেই। সুতরাং বুঝতেই পারতেছেন তার এই হতাশাজনক পারফরমেন্স দেখে আমি আজকে কষ্টে বলতে হচ্ছে, তানজিদের মতো প্লেয়ার কেন বাংলাদেশে এসে বাংলাদেশের মঞ্চে বাংলাদেশকে নিচু করে দিয়ে যাচ্ছে, এটার জবাব তাকেই দিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।